আমাদের সময় এমন ভাবে আসবে যে আমাদেরকে ঘৃণা করে সেও আমাদেরকে চাইবে।
আহারে পাখি, এখন তোমার নাটক সবই আমি বুঝি।
মেয়ে পটানোর সময় সেক্সি, মেয়ে পটে গেলে সেক্স, সেক্স হয়ে গেলে হয়ে যায় এক্স। হ্যাঁ, এটাই আমাদের লীলা খেলা। This is Bangladesh.
এই, এটি আমার বন্ধু না, আমার ভাই। তুই গেলে আমার একটু টাচ কর, তোর মুহূর্তের ভিতর গেলে নাই।
আসসালামু আলাইকুম। আবার এত কষ্ট দিচ্ছেন দিলটা।
এই যে সুন্দরী শুনো, যে জগতে রাজা আছে সেই জগতে রানীর কোনো অভাব নাই। কারণ কি জানো? Money is the power.